একটু সাংবাদিক ভাইরা একটু একটু আসেন আপনারা। আজকের এই মহিলা সমাবেশের এই চর মহিউদ্দিনের মহিলা সমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের সকলের প্রিয় নেতা, একটু আগে যিনি বক্তব্য দিলেন, এই কৃতি সন্তান, লব্ধ প্রতিষ্ঠিত আইনজীবী অ্যাডভোকেট এবিএম জাকারিয়া উপস্থিত আছেন, জনাব হারুনুর রশিদ আজাদ একটু আগে যিনি খুব সুন্দর বক্তৃতা দিয়েছেন, আমাদের মোহাম্মদ শাহজাহানের সাহেবের জ্যেষ্ঠ সন্তান জনাব আবু সাহেদ মোহাম্মদ আবদুল্লাহ উপস্থিত আছেন, অ্যাডভোকেট শাহাদাত অ্যাডভোকেট উপস্থিত আছেন, আবদুল্লাহ চেয়ারম্যান উপস্থিত আছেন, আমাদের গাজী সহ আমাদের আজকের যিনি আমাদের হোস্ট হেলাল উদ্দিন সহ আমাদের আমিনুল ইসলাম শাহিন সহ আমাদের টফি সহ অন্যান্য অনেক নেতৃবৃন্দ আজকে উপস্থিত। আমাদের যিনি বক্তৃতা দেন নাই, আমার কি জানি উনি আমার বিখ্যাত নবী ভাই উপস্থিত, ফারুক আমাদের দুখু সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা, সময় অত্যন্ত সংকীর্ণ, সময় আর বেশি বক্তৃতা দেওয়ার মতো সুযোগ নাই, সবাই বক্তৃতা শুনেছেন। আজকে শুধু এই মহিলা সমাবেশ, মা বোনেরা ধৈর্য ধরে আমাদের কথা শুনতে হবে। আপনাদেরকে কেন ডাকছি এটা আপনারা শুনতে হবে তো। আজকে আমরা এত কষ্ট করে মাইজি থেকে কেন আসছি? শুধু আপনাদের জন্য আসছি মা বোনেরা। গত 17 বছর আপনাদের উপর যে নির্যাতন গিয়েছে এটা ভুলার মতো নয়। এই অঞ্চলে একটু আগে আমাদের পারুলি বেগম আমাদের সেই 2018 সালের সন্ত্রাসের শিকার হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের অনেক মা বোনের ইজ্জত গিয়েছে, কিন্তু তারা মুখ খুলে কথা বলতে পারে নাই, শুধু পারুলি বেগম বলেছিল। এটাই হলো আসল সত্য কথা। আমরা এই জনপদটা মোহাম্মদ শাহজাহান 1990 সালে এই এলাকায় যখন 91 সালে আমরা ভোট করি, তখন রাস্তাঘাট পোল কালভার্ট কিছুই ছিল না। এই রাস্তাঘাটগুলো ছিল একেবারে পানির মধ্যে। খুব কষ্ট করে আমাদেরকে এই এলাকায় আসতে হয়েছে। আজকে সে এলাকার অনেক উন্নয়ন হয়েছে। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যে এই দলে কোনো রকম কোনো অন্যায় করে না। যেই জেলার যেই দলের নেতারা কর্মীরা কখনো জুলুমের সঙ্গে তারা থাকে না। আপনারা একটা কথা মনে রাখবেন, এই অঞ্চলের অনেক হিন্দুদেরকে দেখেছি। আমার এক হিন্দু বোন এখানে বক্তব্য দিয়েছেন, আমার কাছে খুব ভালো লেগেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে শুধু মুসলমানদের দল নয়, আজকে সকল ধর্মের লোকদের দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের যে নারীদেরকে যে সম্মান দেওয়া হয়েছে আপনারা চিন্তাও করতে পারবেন না। আপনাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন, কি ছিলেন?
জোরে বলেন, ছিলেননি? ইনশাল্লাহ ছিলেন। উনিও আপনাদের জন্য অনেক কাজ করেছেন। এই এলাকায় অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন খালেদা জিয়া। এই এলাকার মানুষের কাছে, এই চর অঞ্চলের মানুষকে তাদের সন্তানদেরকে লেখাপড়া করার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন। এই অঞ্চলের মানুষ যেন শিক্ষিত হয় তার জন্য স্কুল, কলেজ, মক্তব, মাদ্রাসা তৈরি করে দিয়েছিলেন খালেদা জিয়া। আপনারা জানেন, আজকে খালেদা জিয়াকে ক্ষমতাচ্যুত করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে প্রায় 7 বছরের মতো কারারুদ্ধ করেছিল। আজকে আমরা বলতে চাই, শেখ হাসিনা আজকে 17 বছর এই জগদ্দল পাথরের মতো ক্ষমতায় থাকার পরেও আজ তাকে বিদায় নিতে হয়েছে এই দেশের। হ্যাঁ, আজকে তাকে এই দেশের জনগণের রায়ে এই দেশের মানুষের উপর যে নির্যাতন, যে নির্মম নিষ্ঠুর অত্যাচার করেছে, তার জন্য আজকে জানেন তার বিচার হয়েছে। সে হয়তো দেশে নাই, কিন্তু তাকে আজকে ফাঁসি দেওয়া হয়েছে। পৃথিবীর ইতিহাস বড় নিষ্ঠুর, তাদেরকে কেউ ছাড়বে না যারা এই অন্যায় করে। বিএনপি কখনো অন্যায় করে না এবং ভবিষ্যতে আপনাদের কাছে বলছি, ওয়াদা করছি, বিএনপি কোনো অন্যায় করবে না। আমাদের নেতা মোহাম্মদ শাহজাহানকে দেখেছেন হেঁটে হেঁটে মানুষের বাড়ি বাড়ি যেতে, তাকে দেখেছেন জনপদের পর জনপদ হাঁটতে দেখেছেন, মানুষের কাছে গিয়ে তার দলকে সে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, দাওয়াত দিয়েছেন মানুষের কাছে, মানুষকে ভালোবেসে কথা বলেছেন। আজকে এই অঞ্চলে আজকে যে বিএনপির এই জয় জয়কার, শুধুমাত্র একটাই, তার পরিশ্রম, তার সততা, তার রাজনীতি। আমরা মনে করি একজন নেতা যদি রাজনৈতিকভাবে শক্তিশালী হয়, আদর্শিক হয়, তার এলাকায় অবশ্যই মা বোনেরাও আমি মনে করি এলাকায় আদর্শিক হবে। আমাদের সন্তানেরা আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে আগামী দিনের নেতৃত্ব দিচ্ছেন দেশ এবং জাতি গঠনে। আপনারা জানেন, তারেক রহমান যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ এই নারীদেরকে সর্বোচ্চ সম্মান তিনি দিবেন। তার 31 দফায় তিনি নারীদের অগ্রাধিকারের কথা বলেছেন। তিনি তার নারীদেরকে কি কি ব্যবস্থা গ্রহণ করবেন উনি তার 31 দফায় বলেছেন। আজকে আমরা বলতে চাই, এই অঞ্চলে কোনো মানুষ কখনো আর বুখানাঙ্গা থাকবে না, এই অঞ্চলে কোনো সন্ত্রাস হবে না, কোনো নৈরাজ্য হবে না, কোনো মামনের ইজ্জত যাবে না। আপনার নির্বিঘ্নে ঘুরতে পারবেন, স্কুল কলেজ মুক্ত মাদ্রাসায় আপনারা যেতে পারবেন। আমরা এমন একটি দল করি যে দলের নেতা রাজনৈতিকভাবে বিশ্বাস করে এই দেশে আর কোনো জুলুম হবে না। আজকে মানুষ সেই জন্য বিএনপিকে বেছে নিয়েছে। 17 বছর পরেও দেখেছেন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আজকে বিএনপির পতাকা তোলে। আমাদের এই যে এখানে যারা বসে আছেন, আমার সুবর্ণচরের এমন কোন ভাই, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, এমন কোন মহিলা দল, কোন ভাই নাই যার বিরুদ্ধে 5টা 10টা 50টা মামলা হয় নাই। এই ফাঁসিবাদী সরকার যে নির্যাতন চালিয়েছে সমস্ত অঞ্চলে, সেটা ভোলা যাবে না। বন্ধুরা আমার, আমরা প্রতিশ্রুতি দিতে চাই, তার পরিণতি আপনারা দেখেছেন, তারা একজন এই দেশে থাকতে পারে নাই। এদেশে বিগত দিনে একজন এমপি ছিলেন, আপনারা লক্ষ্য করেছেন, তার কথায় উঠত আর বসত। এই এলাকায় একটা সন্ত্রাসের জনপদ তৈরি করেছিল মোহাম্মদ শাহজাহান। যেই সন্ত্রাসের জন্য এই এলাকায় বনদস্যু উনি নিধন করেছিল, মনে আছে? এই এলাকায় এই চর মহিউদ্দিনে আমার মনে আছে, সেদিন অনেক সন্ত্রাস পাশের জিয়াচরের অনেক সন্ত্রাস তিনি নির্মূল করেছেন। আমরা এই পুরো চরটাকে একটা সন্ত্রাস নির্মূল করেছে মোহাম্মদ শাহজাহান। আজকে তার এই দিনে এসে আমরা বলতে চাই যে মোহাম্মদ শাহজাহান এই এলাকার একজন খাঁটি মানুষ। এই খাঁটি মানুষটাকে আপনারা আগামী দিনে এই ফ্যাসিবাদী সরকারকে যদি আপনারা কোনোভাবে যদি জবাব দিতে হয়, 17 বছর যেমনি ভাবে ভোট দিতে পারেন নাই, সেই ভোটের আমি মনে করি এই দেশের 4 কোটি যুবক আজকে ভোট থেকে বঞ্চিত। যাদের বয়স 30-35 সেও ভোট দিতে পারে নাই। আমি মনে করি আপনাদের জন্য তারেক রহমান বাংলাদেশে এই ভোটের ব্যবস্থা করছে। অনেক আগেই ক্ষমতা দখল করতে পারতাম, যখন আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, বিএনপি বাংলাদেশে একমাত্র দল যেই দল যখন যা বলে তাই করতে পারত, কিন্তু আমরা তা করি নাই। আমরা এদেশের মানুষের জন্য রাজনীতি করতে চাই। আপনারা আগামী প্রজন্ম যারা আছেন, যারা আগামী দিনে দেশে নেতৃত্ব দিবেন, তাদের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তারেক রহমান সেই লক্ষ্যেই কাজ করছেন। আগামী দিনে 4 কোটি বেকার যুবক এবং যুবক যুবতীদেরকে তারেক রহমান কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এবং আপনারা যদি বিএনপির ধানের শীষে ভোট দেন, আমার বিশ্বাস আগামী পৃথিবী হবে আপনাদের জন্য। আমাদের তো বয়স হয়ে গিয়েছে, আমরা হয়তো হ্যাঁ, আর তারেক রহমান তো এই অঞ্চলের মানুষের কাছে অনেক কিছু আপনাদের কাছে বলেছে। ওনার কথাগুলো শুনেছেন? কোন উগ্রতার কথা শুনেছেন? আজকে অনেক দল অনেক বড় বড় কথা বলে, অনেক বড় বড় বুলি ওড়ায়, বলতে চায়, অনেক কিছু বলে তারেক রহমান সম্পর্কে, খালেদা জিয়া সম্পর্কে, জিয়াউর রহমান সম্পর্কে পর্যন্ত বলে। আমরা বলতে চাই, এখনো বিএনপি যদি সিদ্ধান্ত নয়, 1 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু বিএনপি সেটা করবে না। বিএনপি আদর্শিক দল। বিএনপি চায় এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, আর সেই নির্বাচনে আমাদের এই এলাকা থেকে কে এমপি হবে? মোহাম্মদ শাহজাহান। এই মোহাম্মদ শাহজাহান ধানের শীষে ভোট দিলেই মোহাম্মদ শাহজাহান এই অঞ্চলের মানুষের কাছে যে প্রিয়তা, জনপ্রিয়তা, সেটা তিনি পাবেন। কারণ রাজনীতিতে একটি কথা আছে, যে কষ্ট করে সে ঠকে না, যে পরিশ্রম করে সে ঠকে না। আজকে প্রমাণ হয়েছে। আজকের এই যে নারীদের এখানে আসা দেখে আমি অত্যন্ত অভিভূত।
মারা, আপনারা মোহাম্মদ শাহজাহানকে ভালোবাসেন। আজকে না হলে তার ডাকে এখানে আমরা একত্রিত হতেন না। এই যে আমার ভাইরাও অনেক এসেছেন, হাজার হাজার ভাইরাও এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন। এইটা হলো ধানের শীষের প্রতি আপনাদের যে ভালোবাসা, সেটা আমরা লক্ষ্য করেছি। মা বোনেরা, আজকে শুধু আপনাদের কাছে একটা দাবি করব, সবাই একটু শুনেন, একটি দাবি করব। আগামী দিনে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা কি ধানের শীষে ভোট দেবেন? তাহলে দুই হাত তুলে, দুই হাত তুলে আপনারা জানিয়ে দেন, তাহলে করতালির মাধ্যমে যে আমরা ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এটাই হলো আদর্শ। এই যে আজকে আপনারা ওয়াদা করলেন এই ধানের শীষে ভোট দেবেন, খালি ভোট দিলে হবে না, ঘরে ঘরে গিয়ে আরো মা বোনদেরকে বুঝাতে হবে ধানের শীষ হলো আদর্শের প্রতীক, ধানের শীষ হলো মোহাম্মদ শাহজাহানের মার্কা। তাই বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের ভালোবাসার প্রতি আমি আজকে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। সেই আবেগটা হলেই আমরা নোয়াখালী জেলায় আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা কষ্ট করে এখানে এসেছি। সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই আমাদের নেতৃবৃন্দ সবাই দাঁড়ান, সবাই ওয়াদা করেন যে এই সুবর্ণচরে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, অঙ্গ সহযোগী সংগঠন সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব। সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। এবং আগামী দিনে এই এলাকায় মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। মোহাম্মদ শাহজাহান আপনাদের এই উপস্থিতি দেখে এই মাত্র টেলিফোনে বলল, উনি অত্যন্ত খুশি হয়েছেন। আজকে তিনি আসতে পারেন নাই ঠিকই, কিন্তু আপনাদেরকে আমার মাধ্যমে আপনাদেরকে শুভেচ্ছা এবং সালাম জানিয়েছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন উনি সুস্থতা দান করে, উনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের সভার এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ মহিলা দল জিন্দাবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।